Hello everybody, this is Abu Bokor. আজকে আমরা শিখব কখন দি বসে, কখন দা বসে। অর্থাৎ ভাওয়েলযুক্ত ওয়ার্ডের আগে দি বসে। ভাওয়েল হচ্ছে A E I O U, এই পাঁচটি লেটার হচ্ছে ভাওয়েল। অর্থাৎ এখানে the earth is round, earth ওয়ার্ডে ই হচ্ছে ভাওয়েল, সো আর্থ ওয়ার্ডের আগে বসবে দি, যেমন the earth is round. Next example, lock the office. এখানে অফিস ওয়ার্ড হচ্ছে ভাওয়েলযুক্ত ওয়ার্ড, সো এখানে বসবে দি, লক দি অফিস। অর্থাৎ ভাওয়েলযুক্ত ওয়ার্ডের আগে বসবে দি। এখন আমরা দেখব কখন দা বসে। সাধারণত ভাওয়েল ছাড়া অন্য কোনো ওয়ার্ডের আগে দা বসে, অর্থাৎ কনসোনেন্ট, কনসোনেন্টের আগে দা বসে। যেমন I saw the cat, এখানে সি হচ্ছে কনসোনেন্ট, সো এর আগে বসবে the. I saw the cat. Next example, the girl is beautiful. এখানে গার্ল কিন্তু ভাওয়েলযুক্ত ওয়ার্ড না, অর্থাৎ A E I O U নাই, এখানে আছে কনসোনেন্ট। গার্ল হচ্ছে কনসোনেন্ট যুক্ত ওয়ার্ড, সো গার্লের আগে বসবে the. The girl is beautiful. অর্থাৎ এক কথায় আমরা বলতে পারি ভাওয়েল যুক্ত ওয়ার্ডের আগে বসবে দি আর কনসোনেন্ট যুক্ত ওয়ার্ডের আগে বসবে দা।